রায়ন হুন, এই যে ডাক দিলাম, আর মেরে যাবি না। মে মাস না রে, ফেব্রুয়ারি মাস।
আমার ছাগল তো নাজুল ভাই, এলাকা হুদ্দে ব্লক করে দিমু। আমার নাম কইলে আইনাল হক।
এ হাসমত, আর তুই খালি কামই করবি? আমার হলো ভোট টোট চাস। আমি কিন্তু এমপি প্রার্থী, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, মানুষ এলা যাস আর দোয়া টোয়া চাস আমার জন্য। আমি এলা সামনে বাড়ি গেলাম।
যাই, আমার ভাই যদি একবার চারা মারে যদি খালি পার হাত, তাহলে আমার আর কাম করে না না। আমি সামনে যারা পাম তার কাছে ভোটটা চাম। রায়ন হুন, এই যে ডাক দিলাম, আর মেরে যাবি না।
কে যাম না কে, কি হয়েছে?
আই হুন, আঙ্গর ভাই না এমপি পদে দাঁড়াইছে, ফেব্রুয়ারি মাসে বুড়া বুড়ি, আঙ্গর ভাইরে ভোটটা দিস।
আমি যে তোমার ভাইরে ভোটটা দিমু, আমি তো বুড়ারই হইনি।
তুমি বুড়া রইছো কিনা তা কো আম না, কিন্তু আঙ্গর ভাইরে ভোট দেন লাগবো, আঙ্গর ভোটটা দিও।
আমি যে বুড়া রই নেই তা কইলাম, এরপরেও ভোট চাইতাছি। ই পাগলা রেহান আমি কি ভেবে বুঝতাম? এই পাগলা।
আই ছাগল, শুনই, আঙ্গর ভাই না নির্বাচনে দাঁড়াইছে এমপি পদে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তুই ভোটটা দেশ। হ্যাঁ? মে মাস না রে, ফেব্রুয়ারি মাস। আবার কমে মাস। আল্লাহ, আয়, আয়।
এই, তোমরা ভালো মতো কাজ করো। এই, ডালাটা ঠিক মতো দিও, শক্ত যেন। আসসালামু আলাইকুম।
এ সালাম পরে, আন্না আগে আমার এই কথা শুনেন। আমি বন্ধ মধ্যে ছাগল আছাড় দিছি, আনে বাড়িতে এলাম ছাগলগুলো বয়া আছে। এল্লা আনি পরে যাই দেখি ছাগলও নাই, আনে ভাইও নাই। এক গোটা পাড়া হইতে ছাগল খুঁজলাম, ছাগল পাইলাম না। আনে কিন্তু এমপি পদে দাঁড়াইছেন, আমার ছাগল তো নাজুল ভাই, এলাকা হুদ্দে ব্লক করে দিমু। আমার নাম কইলে আইনাল হক।
আচ্ছা, তুমি যে কথাটা কইলা, আমি দেখতাছি। এ হাসমত, ইনা।
আরো ভাই আইতাছি। কি হয়েছে ভাই, ডাকো কে? তাড়াতাড়ি কও, আমি আর কাম করবো।
কি হয়েছে মানে? তুই জানি ছাগল করে বয়ে আছিলি, ছাগল কি করছস?
ছাগলের কাছে ভোট চাইছি, নির্বাচন হলো ফেব্রুয়ারি মাস, ছাগল খালি কো মে মাস। তিন চার কোয়ার পর আমাকে তেরেমি করছে, রাগ করে আমি ছাগল বেচে চালাই দিছি।
এই হারামজাদা, তোর ছাগল আছে ভোট চাইছিলাম, তোর চাবা গেছে মাসে কাছে ভোট। যা, যা কাম কর, যা। আচ্ছা ভাই, ঠিক আছে, আগামী মঙ্গলবার দিন তোমার একটা ছাগল আমি কিনে দিব।
আনা তো আমার কই দিয়ে আছেন, সামনে মঙ্গলবার আমার ছাগলটা কিনে দিবেন। ছাগলটা আছে 4 মাসের গাব, তিনটে চারটে করে ছাও দিছে। ওই জাতের ছাগল আমি আর পামু? হ্যাঁ, আর আমার নিতে হবে না ওই জাতের ছাগল।
ভাই, যাওয়ার তো হয়ে গেছে গা। সামনে আমার নির্বাচন, বুঝছো? এমন কিছু করো না, তোমার যেটা মনে চা, ওটাই তোমার কিনে দিব।
আচ্ছা, ঠিকই আছে, কথাটা তো মনে থাকে কই দিলাম।
আচ্ছা ভাই, যাও। এখন তোরও আমার নামে ভোট চাওয়া না, আমি ভোট চাই র।